নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati's Kitchen স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি শিবরাত্রি স্পেশাল দারুণ স্বাদের সাবু মাখার রেসিপি। শিবরাত্রিতে আমরা প্রায় সবাই সাবু মাখা করে খেয়ে থাকি। আমি এইভাবে সাবু মাখা করে খাই, খেতে তো দারুণ লাগে। আর এটা আমার মায়ের হাতের তৈরি সাবু মাখা। এইভাবে সাবু মাখা তৈরি করলে সাবু মাখার স্বাদ হয় দারুণ স্বাদের। শিবরাত্রির দিনে এইরকম সাবু মাখা একবার খেলে কোনো রকম কিন্তু অন্যরকম খাওয়ার কথা মনেই হয় না, আর পেটটাও ভর্তি অনেকক্ষণ থাকে। তাহলে আসুন দেখে নিন আজকের সেই দারুণ স্বাদের সাবু মাখার সম্পূর্ণ রেসিপি। তো সাবু মাখার জন্য প্রথমেই লাগছে কিন্তু সাবু। আমি এখানে বড় দানা সাবু নিয়ে নিয়েছি 150 গ্রাম। এখানে আমি বড় দানা সাবু দিয়ে কিন্তু সাবু মাখাটা তৈরি করব। আপনারা চাইলে ছোটো দানা সাবু দিয়ে তৈরি করতে পারেন, কিন্তু এই সাবু মাখাটা বড় দানা সাবু দিয়ে করলে খেতে দারুণ হয়। প্রথমে আমি সাবুদানাটাকে পরিষ্কার করে দু তিনবার জল বদলে ধুয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই সাবু মাখাটি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর এই সাবু মাখা খেলে পেটটাও অনেকক্ষণ ভর্তি থাকে, আর পেট ভর্তি থাকলে মাথাটাও ঠান্ডা থাকে। এবারে সাবুটাকে একটু বেশি জলের মধ্যে ভিজিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। তারপর চলে যাব নেক্সট স্টেপে। তো আধ ঘন্টা পর চলে এসেছি, দেখবো সাবুদানাটা কতটা সুন্দর জলে ফুলে উঠেছে। তো দেখো সাবুদানাটা কিন্তু জলে খুব সুন্দর ভিজে একদম ফুলে ফেপে উঠেছে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু একদম বেশিক্ষণ ভেজাইনি, জাস্ট আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই জলটা আমি ছেঁকে ফেলে দেব। তো জল ঝরিয়ে নেওয়ার পর দেখো সাবুটা কিন্তু একদম ঝরঝরে হয়ে আছে, একদম ঝরঝরে হয়ে আছে বড়দানা সাবু। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ফল। তো ফলের মধ্যে আমি এখানে নিয়েছি আঙুর, নিয়েছি কলা, নিয়েছি কুল, নিয়েছি আপেল আর নিয়েছি বেদানা। আপনারা আপনাদের পছন্দ মতো ফলও ব্যবহার করতে পারেন এর সাথে। এর সাথে নিয়ে নিয়েছি কিশমিশ, কাজু, বাতাসা আর নিয়েছি নরম পাকের সন্দেশ। সন্দেশটা যদি আপনারা চান তাহলে আপনারা নলেন গুড়ের সন্দেশও ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমি ফলগুলোকে খুব সুন্দর করে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো আমি প্রথমে আপেলটাকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার সাবু মাখার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই করে ছোট্ট একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আমি আপেলটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এই সাবু মাখাটা কিন্তু নর্মাল উপোসের দিনে ছাড়াও কিন্তু নর্মাল টিফিনেও এই দারুণ স্বাদের সাবু মাখা ব্রেকফাস্টে বা এমনি নর্মাল সন্ধ্যার টিফিনেও বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু জাস্ট অপূর্ব লাগে, আর অনেকক্ষণ পেটটাও ভর্তি থাকে, কাজের সময় বারবার খিদে পায় না।
এই ক্ষেত্রে মানে এই সাবু মাখার ক্ষেত্রে আমি কিন্তু নারকেল কোড়াটা কিন্তু বন্ধুরা ব্যবহার করিনি। আপনারা খেয়াল করে দেখেছেন হয়তো আমি নারকেল কোড়াটা কিন্তু ব্যবহার করছি না। আমি আগের বারে যখন সাবু মাখার ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে কিন্তু আমি নারকেল কোড়াটা ব্যবহার করেছি। আমি এক্ষেত্রে নারকেল কোড়াটা ব্যবহার করছি না, কারণ উপোসের সময় অনেক সময় একটু মানে কি বলবো শরীর খারাপ হয় অনেক সময় নারকেল খেলে অনেকের, তাই জন্য আমি এবারে সাবু মাখাতে নারকেলটাকে স্কিপ করেছি আর কাঁচা ছোলাটাকে স্কিপ করেছি। আপনারা যদি চান এর মধ্যে কাঁচা ছোলা এবং নারকেলটা অ্যাড করতে পারেন। তো আপেলটা তো আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে বাকি যে ফলগুলো আছে সেগুলো একে একে কেটে নেব। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি কলা। কলাটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আমি এখানে একটা গোটা কলা ব্যবহার করছি, ছোটো কাঁঠালি কলা। আপনারা চাইলে অন্য কলাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে কিন্তু আমি বেশি এক্সট্রা কিছু ফল ব্যবহার করছি না, আপনারা কিন্তু যদি এক্সট্রা কিছু ফল ব্যবহার করতে চান করতে পারেন। তো আমি এবারে আঙুরগুলোকে দিচ্ছি। আঙুরগুলোকে প্রথমে এরকম ছড়ে নিচ্ছি, তারপর আমি আঙুরগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। ছোটো ছোটো টুকরো করলে কিন্তু আমাদের সাবু মাখাটা খেতে দারুণ হয়, সেই জন্য আমি আঙুরটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে প্রথমে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এইরকমভাবে সাবু মাখা কিন্তু কারা কারা তৈরি করে খাচ্ছেন অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর কারা কারা শিবরাত্রিতে উপোস করছেন সেটাও কিন্তু আমাকে বন্ধুরা কমেন্টে জানাবেন। তো ফলটা আমি এরকম সুন্দর করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপে। এবার আমি সাবুর মধ্যে সমস্ত ফলের টুকরোগুলোকে একে একে অ্যাড করব। তো আমি তার মধ্যে কিন্তু কেটে নিয়েছি কুলটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কুলটা প্রথমে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি আঙুর, তারপর দিয়ে দিচ্ছি আমি আপেলের টুকরো। আপেলটাকে ওরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, দেখিয়ে দিয়েছি। তো একে একে বাকি সমস্ত ফলগুলোকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। বন্ধুরা, শিবরাত্রি উপোসে কিংবা যে কোনো উপোসে কিন্তু এই দারুণ স্বাদের আপনারা সাবু মাখা তৈরি করতে পারেন। খুবই কম সময় বানিয়ে ফেলা যায় আর এতটা অপূর্ব স্বাদের খেতে লাগে বন্ধুরা, একবার বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কাজু বাদাম। কাজু বাদামটা একটু ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছি। আপনারা চাইলে গোটা গোটাও ব্যবহার করতে পারেন বা এরকম ক্রাশ করেও ব্যবহার করতে পারেন। সত্যি বলতে আমার কাজু বাদামগুলো হাত দিয়ে ভাঙতে খুব ভালো লাগে, সেই জন্য আমি হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে আমি কাজু বাদামগুলো ব্যবহার করছি। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে জাস্ট ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু সাবু মাখাটা তৈরি করে দেখাচ্ছি। খেতে লাগে কিন্তু অপূর্ব স্বাদের। এইরকমভাবে ছোটো ছোটো টুকরো করে যদি আপনারা ফলগুলো কেটে এই সুন্দর সাবু মাখা তৈরি করেন, দেখুন কি সুন্দর রঙিন লাগছে সাবু মাখাটা, আর খেতে লাগে খুব সুন্দর। কেন বলছি, দেখতে যদি ভালো হয় না যে কোনো জিনিস, খেতে তো অপূর্ব হবেই। এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাতাসা, ভেঙে গুঁড়ো করে দিচ্ছি। তবে আপনারা এর সাথে কিন্তু আপনারা বাতাসার পরিবর্তে এমনি গুঁড়ো ব্যবহার করতে, ভেলি গুড় টাইপের যেগুলো ডেলা গুড় হয়, ডেলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে আমি বাতাসাটা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো আমি এখানে কিছুটা পরিমাণ বাতাসাটা ব্যবহার করলাম। তো এবার আমি ব্যবহার করছি কিশমিশ। কিছুটা কিশমিশ ডেকোরেশনের জন্য রেখে দিয়ে বাকি কিশমিশটা আমি অ্যাড করে দিলাম।
দিয়ে দেবো নরম পাকের সন্দেশ। সন্দেশটা এর মধ্যে অ্যাড করলাম, খেতে কিন্তু দারুণ লাগে সন্দেশটা ব্যবহার করলে। এবারে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে কিন্তু একটা যেটা মেন উপকরণ ব্যবহার করব আজকে সাবু মাখাতে, সেটা জাস্ট কিছুক্ষণ পরে ব্যবহার করব। এগুলো দিয়ে আমি প্রথমে হালকা করে আমি মেখে নেব, দু চারবার এরকম দেখাও, দেখতেই পাচ্ছ উপর নিচ করে হালকা হাতে কিন্তু মাখতে হবে, নাহলে সাবুটা দানাটা কিন্তু ঘেঁটে যাবে। হালকা হাতে মেখে নেওয়ার পর আমি এর মধ্যে মেন যে উপকরণটা সেটা কিন্তু এবারে এর মধ্যে অ্যাড করব, সেটা হলো নলেন গুড়। নলেন গুড়টা আমি এর মধ্যে অ্যাড করছি। নলেন গুড়টা ব্যবহার করা ফলে খেতে আরও দারুণ স্বাদের হয়। তবে এটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি নলেন গুড়টা দিয়ে সাবু মাখা করেছিলাম একদিন, খেতে দারুণ লেগেছিলো, সেই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তবে এটা অপশানাল, নলেন গুড়টা ব্যবহার করলে খেতে দারুণ স্বাদের হয়। তবে সাবুটা কিন্তু একদম জাস্ট হালকা হাতে, মানে আলতো হাতে কিন্তু আমাদের মাখাতে হবে, নাহলে সাবুটা কিন্তু একদম গায়ের যে মানে একটা লেয়ার থাকে সেই লেয়ারগুলো ভেঙে যাবে, খেতে একদম ভালো লাগবে না। সেই জন্য সাবুটাকে কিন্তু জাস্ট আলতো হাতে দু চারবার এরকম হালকাতে মেখে নেব। তারপর কিন্তু আমাদের রেডি হয়ে যাবে দারুণ স্বাদের সাবু মাখা। তারপর কিন্তু আপনারা এই সাবু মাখাটা সুন্দর একটি পাত্রে পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমার সাবু মাখাটি কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই করে ছোট্ট একটি লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের সাবু মাখা কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।